ঘুম থেকে উঠে বাসি বিছানাটাকে তুলে সাথে সাথেই আলনা গোছাতে শুরু করে দিয়েছি। এখনও ঘরের জানলাটা খুলিনি, দরজা খুলেছি কিন্তু বারান্দার জানলা খোলা বাকি, ঘরের জানলা খোলা বাকি। তো আলনাটার দিকে চোখ পড়তেই দেখলাম একটু অগোছালো হয়ে রয়েছে। ভাবলাম এইটাকে গুছিয়ে নিয়েই তারপর বাকি কাজ, মানে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দেওয়া, বাইরের দিকে ঝাড় দেওয়া, ওইগুলো পরেই করি, আগে এই কাজটাকে আগে সামলে নিই। তো শীতের কিছু পোশাক রয়েছে আলনাতে, সেইগুলোকে এবার টুকটুক করে মনে হচ্ছে আলমারিতে তুলে রাখতে হবে, কারণ সেইগুলোর দিন এখন কিন্তু শেষ। এই এক এক সময় হালকা হালকা গরম পড়ে গেছে, আবার হালকা হালকা ঠান্ডা লাগে, এরকম মনে হয়। তবে হ্যাঁ, এবার আর জাঁকিয়ে কোনো শীত পড়ার ব্যাপার নেই, কারণ এখন কিন্তু শীতের চলে যাওয়ারই সময়। তো সেই জামা কাপড়গুলোকেও দেখি কাচা ধোয়া করে একদিনকে গুছিয়ে তুলে রাখতে হবে, কারণ সেই জামা কাপড়গুলোর জন্য আলনাটা কিন্তু প্রচণ্ড ভারী হয়ে থাকে। দেখো বিছানায় কিন্তু গরমকালে অতটা বিছানা কাঁথা হয় না, মানে কাঁথা কম্বলের কথা বলছি, কিন্তু এই শীতকাল আসলে কিন্তু বিছানার দিকে তাকাতে ইচ্ছে করে না, এই কাঁথা কম্বল দিয়ে যেন একটা পোটলা হয়ে থাকে, ঠিক তেমনি কিন্তু এই আলনার অবস্থাও হয়ে থাকে, তাই না বলো?
সকালবেলা ভাবলাম একটু চা খাবো, গলাটা একটু যেন ম্যারম্যার করছিল, কিন্তু ওই যে চা খাওয়ার তো অভ্যাসটা নেই, মানে গলাটা কেমন যেন বসে বসে আছে। তোমরা মানে ভয়েসটা শুনছো বুঝতে পারছি না কতটা কি বুঝতে পারছো, কিন্তু আমার গলাটা একটুখানি যেন বসা বসা লাগছে। তো ভেবেছিলাম একটুখানি চা খাবো, চা খেলে গলাটা একটুখানি সারবে। তারপর না রান্নাঘরে গিয়ে দুধটা জাল দিলাম, তারপর মনে হলো যে দূর একার জন্য চা করবো, থাক চা আর খাবো না। দিয়ে আজকে কে কেউ না, তো তারপর ভাবলাম না থাক চা খাবো না, এমনি চলতে থাকি ঠিক হয়ে যাবে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে গলাটায় হয়তো একটু ইয়ে লাগছে। আসলে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে মানুষ পাগল হয়ে যাবে। এ দেখো এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এটা এখন খাচ্ছি। সকালের ওষুধ ছিল সেটা খেলাম। সকালের ওষুধটা না খেলেই না মানে আমার যেন সমস্যা হয়। সকালের ওষুধটা যদি আমার ঠিকঠাক সময় পেটে পড়ে ব্যাস আমি সুস্থ। তো এই যে এখন ড্রাই ফ্রুটস খাচ্ছি, তারপর রান্নাটা বসাবো। রান্না বসাবো বলতে ওই যে ভাত ডাল সেদ্ধ এগুলো বসাবো, বসিয়ে ছাদে যাবো। ছাদের দরজা টরজা কিচ্ছু খুলিনি, কুলগুলো রোদে মানে ওইখানেই দেওয়া রয়েছে, আমি একটু কাপড় দিয়ে ঢেকে দিই, কারণ ওই রোজ রোজ যাবো আসবো ইয়ে করবো, তো ওই জন্য আর করি না, মানে ছড়াবো আবার নিচে নিয়ে আসবো, ওই জন্য ওখানেই রয়েছে, আমি শুধু ঢেকে দিয়ে আসি ওইখানটাতে। আর ভেজানো ড্রাই ফ্রুটস খেতে না ভালো লাগে না, কিন্তু বলে ভেজানোটাই উপকার। মানে আমার যদি এমনি দাও, এমনি শুকনো শুকনো ড্রাই ফ্রুটস খাবো, ওটা আমার ভালো লাগে, কিন্তু এই ভেজানোটাই ভালো লাগে না।
ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে ছাদে গেছিলাম। ছাদের দরজা, ব্যালকনির দরজা সমস্তটাই খুলে দিয়ে আসলাম। কুলগুলো ভালো মতন আজকের দিনটা রোদ খেলে বিকেলের দিকে দেখি নামিয়ে নেব। তারপর নিচে এসে বোতলগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। কদিন আগেই করেছিলাম, তারপর ভাবলাম যে না আবার কটা দিন হয়ে গেছে তো পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে ব্যাগের মধ্যে গুছিয়ে রাখলাম যাতে ও কাজ থেকে এসেই জলটা আনতে যেতে পারে।
এমনভাবে বাড়িতে ঢুকলো, বিশ্বাস করবেন আমি যদি এইখানটায় না বসে থাকতাম, দেখো এখন আবার
হাতে বোতল, হাতে বোতল কি করে হবে?
বিশ্বাস করো বন্ধুরা, যখন ও ঢুকলো না মনে হলো যেন ও সিঙ্গেল না, ও হচ্ছে মিঙ্গেল।
কেউ বলার মতন এখনো হয়নি সময়, আমি ভালোবাসি তোমায়।
না ও মিঙ্গেল না, ও সিঙ্গেল। মনে হচ্ছে সিঙ্গেলের মতন ঢুকলো।
প্রথম যেদিন তোমায় দেখেছি সেদিনই তো এই মন দিয়ে দিয়েছি, বলার মতন এখনো হয়নি সময়।
দেখো ভাই, বাবা
আর গেলে না, বহুত গেলে ফেলেছি। জল হবে।
জল আনতে যাবে। ভাত টাত হয়ে গেছে রান্না করা সকালের। ওদিকে ছাদের দরজা টরজা খুলে দিয়ে আসলাম, ব্যালকনির দরজা খুলে দিয়ে।
গাছের জলের অবস্থা কি আছে গো?
গাছে তো কালকে দিয়েছি জল, আজকে আর দিইনি।
খোল আনতে হবে গো, অনেকদিন খোল নেই।
তো এখানটায় আমি বসে রয়েছি, আর এমনভাবে বাইকটা নিয়ে ঢুকলো মনে হলো যেন সেই আনম্যারিড ছেলে হয় না, পুরো সেই আনম্যারিড ছেলের মতন।
এই আমাকে লোকে কি বলবো, আমি তাহলে কি জামা কাপড় বলবো না?
মানে না জামা কাপড় পর জামা কাপড় পরতে তো বারণ করিনি।
এই তো আমার কাজের ড্রেস, এইটা এ তো আমার কাজের dress, men in black, black beauty চালাচ্ছে, ব্ল্যাক এটা পরে। চুলটা ঠিক দেখা যাচ্ছে না।
মানে আমি যখন দেখলাম, মানে অন্য কেউ মেয়ে হলে সত্যি সত্যি বাইক নিয়ে এমন রেলা মেরে আসছে, মনে হচ্ছে যেন সেই সিঙ্গেল সিঙ্গেল।
রেলা বাইকে আবার কিরম করে রেলা মারা, আমি কি এরকম এরকম করছিলাম নাকি?
হ্যাঁ হয়, তুমি বোঝো না, একটা টিপ পরিয়ে দিতে হবে। দেখো মেয়েদের যেমন এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বোঝা যায়, আর ছেলেদের বোঝাই যায় না।
এই সেটা বলছি না, বলছি বলছি কি যে আমি কি এইরকম এরকম করে রেলা মারছিলাম নাকি? এরকম এরকম করে আমি তো ভদ্রভাবে গাড়ি চালিয়ে আসছিলাম।
না ওরম করছিল না, কিন্তু বেশ তোমাকে দেখে মনেই হয় না তুমি বিবাহিত।
ও আচ্ছা, আজ তো মনজাদের বাড়ি ছাদ ঢালাই হচ্ছে।
হচ্ছে? ফোন করেছিল তাই?
আমাকে ভিডিও কল ভিডিও কল করেছিল আমাকে লালটু, সোমনাথ, কথা বললাম।
ও যাক, ওদের কাজটা হয়ে গেলে বাঁচোয়া। তারপর আমাদের ছাদের কাজটাও শুরু হবে।
তারপরে বলছে পেপার,
এখন না অবশ্য আমাদের পুচকি পাচকা হয়ে যাক তারপর।
বলছে পেপার পেপার পাচ্ছে না। আমি বললাম দেখো এক দেড় ঘন্টার মধ্যে যদি না পাও তাহলে আমাকে দেড় ঘন্টার মধ্যে জানাবা, তাহলে পরে আমি এই পুষাদের দোকানেই পাওয়া যায় পেপার অ্যাভেলেবেল।
হুম, হ্যাঁ প্রসাদের দোকানেই তো পাওয়া যায়।
আমি বললাম আমাকে ফোন করবা, নাহলে কিন্তু হবে না, আমি কাজ চললাম।
মানে কাজ ঢালাই ইয়ে করে দিয়েছে, ঢালাই চাপানো হয়ে গেছে।
ঢালাই চাপাচ্ছে, ঢালাই করছে, লালটু পাড়া মারছে যে এই কী খবর।
কজন মিস্ত্রি গেছে?
আমি আমি তো লালটু পাড়া মারতে দেখলাম, আমি তো এদিকে তো খেয়াল করিনি।
যাক ভালো হয়েছে, ওদের কাজটা হয়ে যাক।
এই তো জাস্ট এই বেরোবো তার দু চার পাঁচ মিনিট আগে কল করেছিল।
তাই
হ্যাঁ ফোনটা নাও
তোমার ফোনে আজ ভিডিও যাবে, ভিডিও এডিট করতে বসতে হবে সকালে খাওয়া দাওয়া সেরে, তারপর আবার আমার চ্যানেলে ভিডিও যাবে। উফ এত চাপ নিতে পারি না।
না।
সকালের খাবার ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি, সাথে রয়েছে ইয়াম্মি ইয়াম্মি ডাল সেদ্ধ। তবে ডাল সেদ্ধটা না আমার খুব একটা ভাত দিয়ে খেতে ভালো লাগে না, ওর ভালো লাগে ডাল সেদ্ধ খেতে।
আমি ডালটা একটু শুধু খাবো।
শুধু খাবে, ভাত দিয়ে খাবে না?
হুম।
ঠিক আছে চলো খেয়ে নি। আজকে না নিচে বসলাম, নিচে বসে খেতে ইচ্ছে হলো তো তাই। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে। এদিকে বাচ্চা দুটোর জন্য, এই যে এই যে বাচ্চা দুটোর জন্য ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দিয়েছি, ঠিক আছে? চলো এবার ওদেরকে দিয়ে দিই। কি মোটরে জল নেই, দেখি জল পুরো একদম শেষ। বাসন কটা মাজবো। আর এদিকে উনি ডাব কেটে দিয়ে গেল, ডাব খেতে হবে এখন। এই যে ডাব খেতে হবে, একটু পরে খাবো, ভাত খেয়ে উঠেছি তো এখন ভালো লাগছে না। জলটা ভরে নিয়ে যাব হচ্ছে দুধ আনতে, দুধটা নিয়ে আসতে হবে। সকাল সকাল দুধটা নিয়ে আসলে না সুবিধা হয়, বিকেলবেলায় না আমার আর বেরোতে ইচ্ছে করে না, ভালো লাগে না বেরোতে। তো একটু জলটা ভরে নিই, তারপর দুধটা নিয়ে আসি। তারপরে তোমাদের বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তারপরে হচ্ছে ডাবটা খাবো, তারপর হচ্ছে এডিট করব, তারপর হচ্ছে দুপুরে রান্নার জোগাড় করে রেখে, ও বাসন মাজা আছে তার মাঝখানে বাসন কটা মাজবো, তারপর হচ্ছে স্নানে যাব, তারপর এসে দুপুরে রান্না করব। এই যে তোমাদের রুটিনটা বলে দিলাম যে এইভাবে এইভাবে কাজ হবে। আর দেখো গরমকালে এত সুন্দর রোদ আসছে, কি বলবো। এই দেখো, দেখো জানলা দিয়ে এ দেখো রোদ পড়েছে, ওইদিকে গেটটা দিয়ে ভালোই রোদ আসছে। আর একজন একজন দুজন তোমরা কমেন্ট করেছিলে যে ডাব খেতে নেই প্রেগনেন্সিতে। তো সত্যি বলবো ডাব খেলে কিছু হয় না। অনেকের ভুল ধারণা যে ডাব খেলে হয়তো বাচ্চার চোখ কটা হয়, এটা আমাদের এখানেও কিছু মানুষের ধারণা, কিন্তু না, কিছু হয় না। আমাকে অনেকেই বলেছে যে হ্যাঁ আমাকে বারণ করেছিল, আমিও খেয়েছিলাম কিন্তু কিছু হয়নি, আমার বাচ্চার তো চোখ কটা হয়নি, অনেকেই বলেছো। তো তার জন্যে ভাবলাম যে চলো ডাব খাওয়া যাক। আর সত্যি কথা বলতে ডাক্তার আমাকে কোনো মানে কোনো কিছু বারণ করেনি যে এটা খাবে না ওটা খেতে হবে না, এরম কোনো কিছু না। শুধু বলেছে তুমি যদি খেতে পারো তাহলে তুমি সব খেও, এরকম। তার মধ্যেও আমরা টুকটাক কিছু জিনিস আমরা মানি, যেমন ওই আঙুর ফল, তারপর আনারস। জানো আনারস কিন্তু আমার মা কিন্তু আনারস খেয়েছিল আমি আমি হওয়ার সময়, কিন্তু আমার গায়ে তো কই দাগ টাগ কিছু হয়নি, বলে নাকি কাটা কাটা দাগ দাগ হয়, চকরা চকরা দাগ হয়, কই এরম তো কিছু হয়নি। এইগুলো কিছু কিছু জিনিস অবাস্তব। আর উচ্ছে, উচ্ছে খেলে অ্যাকচুয়ালি উচ্ছেটা খেলে ও বললো কি যে উচ্ছের ওই বীজ টিজগুলো পেটে পড়বে তো পেটে ব্যথা হবে, ওই জন্যে নাকি উচ্ছে খেতে বারণ। তো উচ্ছেটা ওই জন্যেই স্কিপ করে যাচ্ছি এইটুকুই। তবে ডাব খেলে কিছু হয় না, বরং ডাব খাওয়া ভালো, মানে শরীরটা ঠান্ডা থাকে, ভালো খাওয়া।
চলো আর বক বক করছি না, একটু পরে দেখা হচ্ছে কেমন।
তোমাদের বললাম যে আমি দুধ আনতে যাব, কিন্তু বন্ধুরা আমি দুধ আনতে যেতে পারিনি। তার কারণ হচ্ছে দু তিনজন এসেছিলো আইব্রো করতে, তো ভাবলাম তাহলে সেই কাজটা করে দিই, কারণ ওনাদেরকে দাঁড় করিয়ে রেখে আমি দুধটা আনতে যাব, আর আমার যাওয়া আসা অন্তত কিছুটা কিছুটা সময় ওখানটা ব্যয় হয়, কারণ আস্তে আস্তে যাই আস্তে আস্তে আসি। তো ভাবলাম চলো এই কাজটা করেই দিই। তো সেই আইব্রোর কাজটা করে তাদের সাথে একটু কথা বলছিলাম, এই গল্প সেই গল্প করতে করতে মাথা থেকে বেরিয়েই গেছে আমার দুধ আনতে যেতে হবে। তারপর যথারীতি এডিট কমপ্লিট করলাম, এডিটের শেষে এই যে রান্নাঘরে চলে এসেছি। তারপর মনে পড়লো এ মা আমি তো দুধ আনতে যাইনি, তো অনেকটাই বেলা হয়ে গেল, তো ভাবলাম ঠিক আছে চলো বিকেলেই নয় যাব, কারণ এখন আর যেতে ভালো লাগছে না, বাসনগুলো মেজে নিই। আর এই চাটুটা গতকালকে রুটি করেছিলাম, তো রুটি করার পরে না একটু দু একটা জায়গায় পুড়ে গেছিলো, সেই জন্য আমি এটা সকালবেলা আর মাজিনি, একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
তো সেই
আর কি বলতো বেশি পোড়ালে না তখন আমারই কষ্ট হয়, ওই জন্যে ভাবলাম অল্পতেই কাজ করে নেওয়া ভালো, মেজে নেওয়া ভালো। তো তার জন্যেই আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখন সকালবেলা খাওয়া দাওয়া করার পর একসাথেই ওই বাসনগুলোর সাথে আমি চাটুটাকেও মেজে নিয়েছি। দুপুরের জন্য রান্নারও গোছগাছ করে নিয়েছি। আজকে করব দুপুরের জন্য সোয়াবিন, তাই অল্প করে সোয়াবিন বার করলাম। আর নুন হলুদ চিনি দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কি রান্না হবে। আজকে দুপুরবেলা হবে বেগুন ভাজা আর সোয়াবিনের তরকারি। স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই। প্রতিদিনের অভ্যাস স্নান করতে যাওয়ার আগে ঘর বারান্দাটাকে একটু পুরোটা ঝাড় দিয়ে নেওয়া। কি বলতো মানে জানলাগুলো খোলা তো, এবার একটু তো ধুলো মানে হাওয়ার সাথে ধুলোবালি তো আসেই, তাই না? তো প্রতিদিনের অভ্যাস আমি হচ্ছে ঝাড় দিয়ে নেবো। আগে তো মুছেও নিতাম, কিন্তু এখন তো মোছার কাজটা আমার মানে আমি স্কিপ করে যাই, আমি করি না, তোমরা সেটা জানো, বহুদিন ধরেই আমি করি না। তো ওই জন্য ঝাড় দেওয়ার কাজটাকে রাখি, যে স্নান করতে যাওয়ার আগে সমস্ত ঘর বাড়িটা ঝাড় দিয়ে তারপরেই স্নানে যাই।
ভাবছি
যে শ্যাম্পু করব, কিন্তু ওই যে আজকে মঙ্গলবার, তো আর আজকে আর শ্যাম্পু করবো না, দেখি আগামীকাল তো বুধবার, আগামীকাল যদি করা যেতে পারে।
আসলে
আসলে কি বলতো মানে আমি আর আমার তো বলেছি তোমাদের, মানে সপ্তাহে দুদিন তিন দিন করে শ্যাম্পু করা অভ্যাস, সেখানে সপ্তাহে গেলে একদিন হচ্ছে, মানে আট দিন ন দিনের মাথায়ও একদিন হচ্ছে। তো সেই ক্ষেত্রে মানে ঠান্ডা লেগে যাবে এই ভয়ে শ্যাম্পুটাকে আমি কম করছিলাম, যেহেতু কটা দিন মানে এতদিন তো শীত ছিল, তাই না? তো কি হয় চার পাঁচ দিন হতে না হতেই আমার মাথা যন্ত্রণা শুরু হয়, আর যখনই আমি শ্যাম্পু করবো ব্যাস আমার প্রচণ্ড রিলিফ লাগে। আর তাছাড়া এমনি এই যে ডাক্তার দেখালাম, যে ডাক্তার দেখানোর পরেও কিন্তু আমার মাথা যন্ত্রণাটা অনেকটাই কমেছে।
যে সমস্যাটায় ভুগছিলাম, দাঁতের ব্যথা, তোমাদের তো বলাই হয়নি। বিশ্বাস করবে না, একবার একবার ওষুধ খেয়ে কিন্তু আমার দাঁতে ব্যথা, মাড়ি ফোলা, প্রচণ্ডভাবে যেটা কষ্ট পাচ্ছিলাম সেটা কিন্তু কমে গেছে। তো যথারীতি মাথা যন্ত্রণাটাও কমে গেছে, কিন্তু শ্যাম্পু যদি অনেক দিন হয়ে যায় না করা, ব্যাস তখনই কিন্তু আমার মাথা যন্ত্রণা করতে শুরু করে। তো দেখি কালকে করবো, আজকে তো মঙ্গলবার, কিছু কিছু জিনিস তো মানতেই হয়, যেমন শনি মঙ্গলবারে আমি কোথাও বেরোই না, তো এই জিনিসগুলো আমি মানি।
স্নান করার পর যখন মাথায় জল পড়ে তখন কি যে আরাম লাগে কি বলবো, প্রচণ্ড আরাম লাগছে। আর দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুম ঘুম পাচ্ছে, মানে এই এখন এই সময়টায় না এমন একটা আলিশির সময় যে ঘুম ঘুমই পায়। তো যথারীতি স্নান করে নিয়েছি, ঠাকুর প্রণামও করে নিয়েছি। এবার চলো রান্নাঘরে যাই, রান্না করব। সমস্ত কিছু গোছানো রয়েছে, সোয়াবিন করব, তো হচ্ছে আর বেগুন ভাজা করব। তখন তো তোমাদের দেখালাম কুটে বেছে এই সমস্ত কিছু ধুয়ে রেখে গেছিলাম। আর এদিকে জানলাটা দিয়ে এত রোদের তাপ আসছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন জানলা দিয়ে দিই, কিন্তু ওই অন্ধকার অন্ধকার ঘর আমার যেন আবার ভালো লাগে না, ওই জন্য জানলাটা খোলাই থাক। আর ও আসলে ছাদের দরজা, ব্যালকনির দরজা বলবো দিয়ে যেতে, মানে ও দুপুরবেলা দিয়ে যায়, মনে করিয়ে দিতে হবে, নাহলে হচ্ছে মনে থাকবে না, নাহলে আবার আমাকে উঠতে হবে। কিন্তু সবসময় আমার ভালো লাগে না দু তিনবার করে উঠতে। যাই হোক, এবার একদম ফ্রেশ, চলো এবার রান্নাঘরে যাই, ঝটপট করে রান্না সারি। ওই এক ঝোল ভাতই তো করবো আর বেগুন ভাজা করবো, এই তো রান্না কমপ্লিট। এদিকে স্নান করে পুজো দেয়া, পুজো দেবে ও। আর গাছে জল দেওয়ার দায়িত্ব আজকে আমার পড়লো, বিকেলবেলায় গাছে জল দিতে হবে। কাল সকালবেলা দিয়েছিলাম, কিন্তু আজ সকালবেলা দেওয়া হয়নি, আজ সকালে দেওয়া হয়।
যা রোদ দিচ্ছে না, পুরো শুকিয়ে যাচ্ছে গাছগুলো।
হ্যাঁ, সকাল সকালই তো এত রোদ উঠে যাচ্ছে, কি বলবো আর, ওই জন্য দেওয়া হয়নি আজকে সকালবেলা।
ট্যাঙ্কিতেও তো গরম হচ্ছে না।
ট্যাঙ্কির জল এখন হবে না তো, ট্যাঙ্কির জল গরম হবে হচ্ছে তোমার ইয়ের সময়, যখন ঠান্ডা জলটা প্রয়োজন তখন গরম হবে, আর এখন একটুখানি গরম গরম জলটা প্রয়োজন, কিন্তু এখন হবে না।
যখন আমার প্রয়োজন নেই।
এটাই তো হয়। তাহলে আচ্ছা ট্যাঙ্কি লাগিয়ে লাভ কি? আমিও না এটাই ভাবি, কারণ শীতকালে একদম ঠান্ডা জল থাকে আর গরমকালে একদম গরম জল থাকে, তাহলে মানুষ কি করবে তোমরাই বলো তো। ভীষণ মানে বিরক্তি করে এই ট্যাঙ্কি লাগিয়ে, ওই মোটর চালিয়ে স্নান করতে হবে ওই আর কি। হ্যাঁ গত বছর আমরা ওরমভাবেই করেছিলাম, বলো গো।
হ্যাঁ,
হ্যাঁ মোটর চালিয়ে চালিয়ে যখনই স্নান করতাম মোটর চালিয়ে স্নান করতাম, একদম ঠান্ডা জলটা বেরোতো, বাবা যা তখন গরম ছিল। তো বিকেলবেলায় ও বললো যে গাছে একটু জল দিয়ে দিও, ঠিক আছে তাহলে আর দরজা আমাকেই দিতে হবে, আস্তে আস্তে উঠে আমি করে নেব। গাছগুলো ইয়ে হয়ে যাচ্ছে তো, মানে এত ভালো ফুল হয়েছে যে ইয়ে ডালিয়া গাছগুলোতে এত ভালো, চার পাঁচটা হয়েছে ডালিয়া গাছে ফুল, একটাই হচ্ছে দুটো হয়েছে আর একটাই চার পাঁচটা হয়েছে, হলুদটাই চার পাঁচটা, হলুদ বলতে ওটা বাসন্তী কালারটা।
আমি গাছে ঠিকঠাক পরিচর্যা করার সময় পাচ্ছি না, গাছে পরিচর্যা করার সময় পাচ্ছি না, তাই এরকম হয়ে গেল গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ সেই। এইদিকে চলছে আমার ভিডিও, হয়েছে ওর চ্যানেলে, ওর চ্যানেলে ভিডিও যাবে। চলো ভিডিওটাকে পাবলিশ করি, ও পুজোটা দিয়ে নিক, তারপর মানে খাবার বাড়বো, খেতে দেবো। এখন যাবে হচ্ছে দুপুরবেলায় ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে ভিডিও। তোমরা দুটো চ্যানেলেই মোটামুটি ভিডিও দেখতে পাবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর ওটা আর বলবো কি, ওটা আমার থেকে এগিয়ে গেছে অনেক <laughs> ওই চ্যানেলটা। যাই হোক, সবই তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছুই না। তো ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়াতেই এখন ভিডিও যাবে।